গেল কয়েক বছরে একের পর এক দেশের মধ্যে পরস্পর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে পুরো বিশ্ব। রাশিয়া ইউক্রেন, ভারত পাকিস্তান এবং সর্বশেষ ইরান ইসরায়েল যুদ্ধ। এরই মধ্যে তাইওয়ান ইস্যু ঘিরে দক্ষিণ পূর্ব এশিয়ায় বাড়ছে ব্যাপক সামরিক তৎপরতা। ফলে বিশ্ববাসীর মনে ছড়িয়ে পড়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। এবার সেই শঙ্কাকে আরও জোরালো করলেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর প্রধান মার্ক রুট। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে মার্ক রুট বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত করবে চীন। তার দাবি, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং যখন তাইওয়ানে আক্রমণ করবে তখন তার মিত্র রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ন্যাটো দেশগুলোতে হামলা চালানোর জন্য অনুরোধ করবেন, আর এর মধ্য দিয়েই সূচনা হবে তৃতীয় বিশ্বযুদ্ধের। ন্যাটো মহাসচিব আরও বলেন, এটা বিশ্বাস করা বোকামি হবে যে তাইওয়ান জয় করার জন্য শি জিনপিংয়ের যে উচ্চাকাঙ্ক্ষা তাতে কেবল দুটি দেশ জড়িত হবে, বরং তা একযোগে দুই ফ্রন্টের যুদ্ধ হবে, অর্থাৎ তাইওয়ান ও ইউরোপ ফ্রন্ট। এটাই ন্যাটো প্রধানের ভয়াবহ পূর্বাভাস। তার বক্তব্য অনুযায়ী, চীন যখন তাইওয়ান আক্রমণ করবে তখন ইউরোপে জোরালো আক্রমণের মধ্য দিয়ে পশ্চিমা সামরিক জোটকে ব্যস্ত রাখবে রাশিয়া। মার্কিন ও তাইওয়ানের গোয়েন্দা মহল বেশ আগে থেকেই বলে আসছে, চীন ২০২৭ সালে তাইওয়ানে আক্রমণ করবে, কারণ বেইজিং স্বাধীন দেশটিকে নিজেদের সাথে সংযুক্ত করতে চায়। আর নিউ ইয়র্ক টাইমসকে দেয়া সাক্ষাৎকারে সেই কথারই পুনরাবৃত্তি করেছেন ন্যাটো প্রধান। তিনি বলেছেন, বর্তমানে ইউক্রেনে যা ঘটছে অদূর ভবিষ্যতে খুব সম্ভবত তাইওয়ানেও তা ঘটবে। সতর্ক করে মার্ক রুট বলেছেন, চীন ও রাশিয়ার মধ্যে নিবিড় বন্ধুত্ব আছে এবং পশ্চিমা জোট যদি ব্যাপারটা অনুধাবন করতে ব্যর্থ হয় তাহলে অচিরেই সম্ভাব্য ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে, অর্থাৎ একটা বৈশ্বিক যুদ্ধ বেঁধে যেতে পারে এবং গত শতকের দুই বিশ্বযুদ্ধের তুলনায় সম্ভাব্য সেই যুদ্ধে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির হার হবে কল্পনার বাইরে। তাইওয়ান প্রণালীতে চীনের সামরিক উপস্থিতি দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠছে। কয়েক সপ্তাহ আগেই যুদ্ধ জাহাজ ও ফাইটার জেট নিয়ে তারা বড় পরিসরে মহড়া চালিয়েছে, যা তাইওয়ানের চারপাশে আক্ষরিক অর্থেই ঘেরাও পরিস্থিতি তৈরি করেছে। ন্যাটো প্রধান জানিয়েছেন, ইউক্রেনে উত্তর কোরিয়ার সেনা মোতায়েন ছাড়াও রাশিয়া এখন চীনের সঙ্গে যৌথ সাইবার জোট গড়ে তুলছে। এই সাইবার আক্রমণ হবে নীরব অস্ত্র, যা দক্ষিণ পূর্ব এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশের বিদ্যুৎ কেন্দ্র, বিমানবন্দর ও ব্যাংকিং সিস্টেমে ভয়াবহ ধ্বংস ডেকে আনতে পারে। তবে কেবল তাইওয়ান বা ইউক্রেন নয়, আশঙ্কায় কাঁপছে জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো দেশ। জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো যুদ্ধ বাজেট দ্বিগুণ করেছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া বলছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এখন নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
কিন্তু তাইওয়ানকে কোনোভাবেই হাতছাড়া করতে চায় না যুক্তরাষ্ট্র, কারণ এটি শুধু কৌশলগত অবস্থানের জন্য নয়, বরং আধুনিক প্রযুক্তির ঘাঁটিও বটে। বিশ্বের সেমিকন্ডাক্টর বা চিপ উৎপাদনের বড় একটি অংশ তাইওয়ানের, আর তা সরাসরি যুক্তরাষ্ট্রের ছত্রছায়ায় নিয়ন্ত্রিত হয়। ফলে চীন যদি তাইওয়ান আক্রমণ করে, তাহলে যুক্তরাষ্ট্র তা রুখে দিতে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এবং সেই প্রস্তুতি তারা নিয়েও রেখেছে। কেননা এই দ্বীপটির নিয়ন্ত্রণ হারালে সিলিকন ভিত্তিক অত্যাধুনিক ন্যানো প্রযুক্তি এবং বৈশ্বিক নজরদারির ক্ষমতা চীনের হাতে চলে যেতে পারে, যা কখনোই হতে দিবে না মার্কিন বলয়। এদিকে চলতি বছরে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো জোট। এর মধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার কথা জানালেন সংস্থাটির প্রধান মার্ক রুট। তবে ন্যাটো মহাসচিবের এই আশঙ্কাকে চীনা পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবেই দেখছেন সামরিক বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।